বরাবরের মতো আবারও চলে আসলাম কোনাবাড়ি নতুন বাজার অ্যাবস্ট্রাক্ট মার্কেট এক নাম্বার গলি দুই নম্বর দোকান ভাইবোন হুঁশিয়ারি এন্ড গার্মেন্টস শোরুমের কিছু কালেকশন আপনাদের সামনে স্যাম্পল স্বরূপ তুলে ধরার জন্য। তো দর্শক বিন্দু, এই শোরুমের ওনার এখানে আছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আছি ভালো।
তো ভাই আপনার যা কালেকশন সবই তো দেখতেছি বস্তা বন্দি পিছনে
এসব বুকিং বিক্রি।
বিক্রি।
হ্যাঁ,
তো দর্শক বিন্দুরা কি চাইলে নিতে পারবে না কিছু?
সময় লাগবে, সময় দিতে হবে আমাকে,
কয়দিন সময় লাগবে ভাই?
সপ্তাহানিক।
সপ্তাহখানিক।
হ্যাঁ
তো এই সমস্ত কালেকশন গুলা কি আপনার কারখানায় প্রসেসিং এ আছে, মানে কার্যক্রম কি চলমান আছে, কাজ চলতেছে?
হ্যাঁ, কাজ চলতেছে।
আচ্ছা, তো বর্তমানে আপনার কারখানায় কি কি ধরনের কালেকশনের কার্যক্রম চলমান আছে?
এই সুইপ শার্ট,
সুইপ শার্ট, এই যে স্যাম্পলটা দেখাইলেন এটা বড় সাইজ, কয়টা সাইজ হবে ভাই?
এটা হলো বড় সাইজ। হ্যাঁ, বিশ, তিনটা সাইজ, ষোলো আঠারো বিশ।
কি কি সাইজ? ষোলো, আঠারো, বিশ, তিনটা সাইজ।
হ্যাঁ, তার মধ্যে তার মধ্যে তিনটা সাইজের মধ্যেই এটাই বড়।
এটা কি সর্বছোট সাইজ?
এটা ছোট সাইজ।
এটা হলো সর্বছোট সাইজ। এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে কোন তো?
এটা হলো আপনার তিন বছর।
তিন বছর। তো এই যে এখানে তো আবার দেখতেছি গাড়ি প্রিন্ট, এটা কি সবগুলোর ভিতরে এই গাড়ি প্রিন্ট থাকবে?
হ্যাঁ, দুই তিন বছর। হ্যাঁ আছে, কভার বেশি আছে, পিন আছে, ডিজাইন আছে।
কম আর বেশি না? তো কয়টা কালার হবে এগুলার ভিতরে?
এটা কালার দেখেন, এই যে বিভিন্ন এগুলা কালার,
এগুলা সব কালার বান্ডিল করে রেখে দিছেন।
সব কালার। হ্যাঁ, ডিজাইন।
এটা কত নম্বর সাইজ?
এটা হলো মাজারোটা আঠারো সাইজ।
আঠারো বছর বাচ্চা কি পড়তে পারবে?
না, আঠারো সাইজ এটা বলছি, এটা আমরা ছয় বছর, ছয় বছর পড়তে পারবো।
কিন্তু কত? ছয় বছর পড়তে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কি কাপড় ভাই?
ফিলিপস।
ফিলিপস।
হ্যাঁ, তুলে, এই যে তুলে, এই যে তুলে, এই যে তুলে, দেখেন দেখেন।
নিচে কি তোলা তোলা? একটু দেখান তো দেখি আমারে। তো দর্শক বিন্দু, এই যে কিন্তু আসলে তোলা তোলা একদম মাশাআল্লাহ অনেক মোটা তো ভাই।
হ্যাঁ, অনেক মোটা, অনেক মোটা।
হ্যাঁ, কত হবে জিএসএম?
এটা দুশো আশি।
দুশো আশি।
টুপি মাল দেখেন,
আর এটা তো বলে আপনার কাছে নাই, তো এটাতে দর্শক পরে দিতে পারবেন।
এটা পরে দিতে পারবো, পরে। হ্যাঁ, পরে।
আর এটার ভিতরে কয়টা সাইজ হবে ভাই?
এটা কালার দেখেন, এই যে কালার, কালার, একটা কালার,
একটা কালার না?
একটা কালার, কালার দেখছেন,
এ তো অনেক কালার ভাই।
অনেক কালার আছে।
বারো পিসে কয়টা করে কালার দিবেন ম্যাক্সিমাম ভাই?
এটা সাত আটটা কালার হবে।
সাত আটটা। এটা কি বান্ডিল করা?
এই যে বান্ডেল, হ্যাঁ বান্ডেল করা।
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি একটু গুনেন তো দেখি কয়টা কালার আছে এখানে। একটা, দুইটা, হ্যাঁ হ্যাঁ, চারটা,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, একটা আটটা।
পাঁচটা, ছয়টা, সাতটা। মাঝখানে এটা তো উপরে গেল দেখলাম,
না, এটা নেবে দিকে দিই নাই, এটা আছে, এখানে আছে, আটটা কালার আছে, আটটা, আটটা।
এই যে এটা। আচ্ছা, আটটা কালার আছে, সবগুলো বান্ডিল থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা বান্ডিল দেখান তো এরকম কালার।
দেখি,
এটা হচ্ছে এক সাইজ বড়, এটা হ্যাঁ এক সাইজ বড়, সাইজ হলো ষোলো।
এটা হচ্ছে এক সাইজ বড়। আচ্ছা, পরে হ্যাঁ
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, একটা, পাঁচটা,
হ্যাঁ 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 হ্যাঁ
ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা কালার।
ছয়টা, হুম, নয়টা কালার আছে। আচ্ছা, এটার ভিতরে কি তুলা তুলা? এটা কি কাপড়?
ফিলিপস,
ফিলিপস। এটার ভিতরে তুলা তুলা না?
এই যে তুলে তুলে, এই যে তুলে তুলে দেন, তুলে, এই যে তুলে তুলে,
আহ মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট তুলা তুলা কাপড়। দুইটা পকেট আছে, দুইটা পকেট আছে।
সব তুলে তুলে। হ্যাঁ, এই যে পকেট, হ্যাঁ এটা প্রিন্ট,
এটা কি প্রিন্ট? প্রিন্ট কি আবার গ্যারান্টি আছে?
হুম গ্যারান্টি, হুম
গ্যারান্টি দশটিং আইলেট দেওয়া, সাইজ সাইজ নাম্বারও দেওয়া, ষোলো নম্বর সাইজ,
দেওয়া, সাইজ দেওয়া আছে। দেখেন ব্যাক টিপ করা, ব্যাক টিপ করা, একবারে ব্যাক টিপ করা।
ব্যাক টিপ করা, আর কি হুডি সাথে।
হ্যাঁ হোটে
আচ্ছা, কালার রং কষ্ট গ্যারান্টি?
গ্যারান্টি।
গ্যারান্টি। কত করে রাখতেছেন ভাই হুডি?
হোটে বেতন লাগতেছেন তিন সাইজ পঁচানব্বই,
এত রেট বাড়ালেন কে ভাই? আগে তো আগে তো নব্বইটাই দিছিলেন ভাই,
কারণ মাল পাওয়া যায় না। নব্বইটা দিয়েছি, সেসময় মালের রেট কম ছিল, কাপড় রেট বাড়িয়ে দিছে।
এখন কি পাঁচ টাকা বাড়াই দিছেন?
এই শীত পাড়াতে কাপড় রেট বাড়িয়ে দিচ্ছে আমাদের, আর আমাকেও কিছু করার নেই, কারণ আমি পাঁচটা পারি, আমি তো লস দিতে পারি না।
তার জন্য আপনারা পাঁচ টাকা বাড়াই দিলেন না, তাতে ঠিক। তখন এই পাঁচটা বাড়তি দিয়েও কি মাল পাবে দর্শক?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, দেওয়া যাবো পঁচানব্বই।
পাবে, দিতে পারবেন? আচ্ছা, ওই যে ফার্স্টে যে গুলগুলা গুলা দেখাইলেন, এগুলা দেখি একটু, আর কিছু কালার দেখি আমরা।
এই দেখেন, এই একটা কালার দেখছেন,
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কালার যদি আপনি এই পলির ভিতরে বসে রাখেন তো দর্শক দেখতে পারবে।
দেখছেন, এই যে দেখেন,
এটা কত নম্বর সাইজ ভাই দেখালেন?
এটা হলো চার পাঁচ, ছোট সাইজ ষোলো,
চার পাঁচ, ছোট সাইজ। দেখি আর কিছু কালার দেখি ভাই একটু।
একটা কালার।
আহ ব্ল্যাক কালার, হ্যান্ডটেক করা আছে এবং আয়রন করা থাকবে নাকি?
হুম হ্যাঁ দেখছেন,
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর তো ভাই। হ্যান্ডটেক করা আছে, ওবিএস লেখা না।
হুম
আর এখানে সাইজ নাম্বার দেওয়া আছে পাঁচ ছয়। তো এটা রেটটা কত করে রাখতেছেন ভাই?
নব্বই টাকা,
ও ভাই, আগে তো কম ব্যস্ত ছিলেন, পাঁচ পঁচাশি টাকা ব্যস্ত ছিলেন,
একদম নব্বই টাকা ব্যস্ত আছি, নব্বই টাকাই, বাড়াই নাই এটা, এটা বাড়াই নাই, আমি বাড়াই নাই না, এই রেটে নব্বই
আর বাড়াইতেন না? নব্বই। স্টক কি আছে ভাই?
আছে।
আছে।
এই যে
এখন তো অল্প কয় পিস কি,
যতক্ষণ আছে আমি দিতে পারবো, সমস্যা নাই।
এর বাইরে স্টক নাই,
বাইরে স্টক নাই, আমি রানিং আছি।
রানিং আছে।
হুম
আচ্ছা, একটা বান্ডিল ধরেন তো দেখি কয়টা কালার দিছেন।
এই দেখেন,
একটু গুনেন তো ভাই।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা,
হুম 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 হুম
সাতটা, আটটা, নয়টা।
হুম নয়টা বান্ডিল, নয়টা কালার আছে।
হ্যাঁ, আটটা নয়টা কালার আছে।
সবগুলা বান্ডিল তো এভাবেই থাকবে না। তো আপনার তো স্টকের পরিমাণ একদম কম আসলে। আহ তো দর্শক বিন্দু, আসলে যদিও এখন আসলে ওনাদের স্টক প্রায় শেষের দিকে চলে আসছে, একদম কালেকশন খুবই কম আহ স্টক আছে এখানে যে অল্প কিছু পরিমাণ আহ তো ভাই এর পাশাপাশি আর কি আছে কালেকশন?
এই যে কালার দেখেন, বিভিন্ন কালার, বিভিন্ন কালার। এর পাশাপাশি আর নাই, এখন আছে পায়জামা।
পায়জামা একটু দেখি ভাই, একটু পায়জামা গুলা
এই যে দেখেন পায়জামা, এই যে পায়জামা দেখেন, জিরো সাইজ, চোদ্দ, চোদ্দ সাইজ এটা।
কয়টা সাইজ? চোদ্দ সাইজ।
হ্যাঁ, চারটে সাইজ, চারটা।
কয়টা সাইজ হবে? চারটা সাইজ হবে।
হ্যাঁ, এটা হলো চোদ্দ, এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
ষোলো সাইজ, হ্যাঁ ষোলো।
ষোলো, ষোলো,
এই যে আঠারো বিশ, আঠারো বিশ, বিশ এক লগে।
এটা আঠারো বিশ এক লগে
তিনটা সাইজে আমি চারটা বলে দিতেছি, কারণ এর সাথে বিশ আছে।
বিশ আছে। তো এগুলো কি অ্যাভারেজ রেট কত ভাই?
হুম, এভারেজ, এভারেজ তিরিশ টাকা, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
একটু কমাই দেন না ভাই, ভাই একটু কমাই দেন না।
না, মাত্র তিরিশ, একবারে একদম।
স্টক কি আছে ভাই?
আছে,
তো এই স্টকের পরিমাণ তো এনে একদম কম ভাই।
আছে, ওই যে বস্তা আছে, ওই যে,
ওখানে কি বস্তা বন্দি করে রাখছেন?
হ্যাঁ পিছনে আছে।
এর চাইতে কি বড় বড় গ্রেডিংটা নাই?
না, ওটা নাই।
এই যে ছোট ছোট গ্রেডিংটা আছে। আপনাদের একটু লোক শোরুমের লোকেশনটা একটু ভাই কোন তো ভাই। ভাই
এটা লোকেশন হলো এসআর মার্কেট, এক নং গলি,
হ্যাঁ
এক নং গলি, দুই নং দোকান, ভাই বোন হুশিয়ারি এন্ড গার্মেন্টস।
জি আচ্ছা, তো এরা নতুন বাজারে এক নাম্বার গলিতে পড়ছে ভাই বোন বসে।
এক নম্বর গলি, দুই নং দোকান, দুই নং দোকান, ভাই বোন hosiery and garments.
আচ্ছা, তো তো অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, তার জন্য সরাসরি যাতে আপনার সাথে কথা বলতে পারে একটা নাম্বার বলে দেন।
Zero one nine one four eight three four nine double six.
G G জি ভাই, একটা তো অভিযোগ আছে, পাবলিকে কল দিলে বলে আপনি ফোন রিসিভ করেন না।
কেমন? না, দড়ি দড়ি একটু ব্যস্ত থাকলে পরে আবার কল করি আমি নিজেই।
হ্যাঁ ধরেন তাই?
হ্যাঁ, কোথা থেকে ফোন করছেন ভাই, কি চান? বলে ভাই আপনি ভিডিওটা দেখছি, আমার ভালো লাগছে, মাল আছে কিনা, অর্ডার দেওয়া যাবে কিনা?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মাল দেওয়া যাবে।
তো দর্শক বিন্দু, আপনাদের অভিযোগটা সম্পূর্ণই ভুল, কারণ উনি আসলে অনেক ব্যস্ত থাকেন সারাক্ষণ। তো এই ব্যস্ততার মুহূর্তে যদি কোনো কল এসে কেটে যায়, সেক্ষেত্রে অবশ্যই পুনরায় উনি কিন্তু কল ব্যাক করে আপনাদের সাথে কথা বলেন। তো দর্শক বিন্দু, অবশ্যই অবশ্যই যেহেতু এখন শীতের সময়, তো উনি প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন।
তিনটে থেকে আসছে সব কালারিং মাল।
এগুলা কি কারখানা থেকে আসলো সবাই তিনটে থেকে?
এই তিনটে থেকে আছে পিন, এই পিনটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তিনটে থেকে আসছে।
তো এগুলা কি এখন আয়রন হবে, হ্যান্ডটেক হবে, পলি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।